Hello. Hello, হ্যাঁ আমি বৃন্দা বলছি। শেয়ারিং রুমের জন্য নেটে আপনার অ্যাড দেখেছিলাম আমি। হ্যাঁ জি, আমি সেই অ্যাডটা পোস্ট করেছিলাম। হ্যাঁ, আমি শেয়ারিং রুমের জন্য দেখছিলাম। আপনার রুমের ডিটেলসটা বলবেন? এই রুমটা না আন্ধেরি স্টেশনের খুব কাছেই আছে, বাস স্ট্যান্ডও খুব কাছেই আছে। আচ্ছা, আপনি কি কাজ করেন? আসলে আমি আইটিতে কাজ করি। ঠিক আছে ঠিক আছে, আপনি চলে আসুন না, এসে গেলে কথা বলবো। ওইসব ঠিক আছে, অ্যাডভান্স আর রেন্টের ব্যাপারে ডিটেলস বলে দেবেন তো? ওইসব পরে দেখা যাবে, আপনি আগে তাড়াতাড়ি এখানে আসুন, পরে কথা বলে নেব। হুম, ঠিক আছে। অ্যাড্রেস আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। আচ্ছা, আপনি কখন আসবেন? আজ সন্ধেবেলায় চলে আসবো। সন্ধেবেলায় আসবেন? আচ্ছা ঠিক আছে। এখানে কেউ আছেন? কাউকে দেখতে পাচ্ছি না। হুম,
এখানে কাকে খুঁজছেন?
হ্যাঁ, আগে আমি বৃন্দা, সকালে শেয়ারিং রুমের ব্যাপারে কথা বলেছিলাম, এই জন্য সামনাসামনি দেখার জন্য।
ও তো আপনি? শীর্ষা বলেছিল আপনি আসবেন, আর বলেছিল আপনি আসার পর আপনাকে ভেতরে বসতে।
হ্যাঁ, ওকে।
আসলে ও এখন বাথরুমে একটু স্নান করতে গেছে।
আপনি?
আমি ওর ভাই, আর আমি নিচেই থাকি এখানে।
ও ওকে।
আরে ভেতরে আসুন, আসুন ভেতরে।
হুম হুম।
আরে ভয় পাওয়ার কিছু নেই, আসুন বসুন এখানে।
আগে আমি যে এসেছি আপনার বোনকে বলেছেন তো?
হ্যাঁ বলে দিচ্ছি, এক মিনিট বসুন, আসছি।
হুম,
হেমা, একটু তাড়াতাড়ি আসো, তোমাকে কে একজন খুঁজতে এসছে। ওকে এই ঘরে বসিয়েছি, ওকে আর দেরি করিও না, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ। হুম, এক, দুই, এইটুকুনি যথেষ্ট। এই নিন, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, খেয়ে নিন।
It's okay, লাগবে না।
আরে ম্যাডাম, কোল্ড ড্রিঙ্কসই তো, খেয়ে নিন না।
হুম হুম। একটু জল পাওয়া যাবে কি?
হুম, ঠিক আছে।
হুম হুম,
হুম, এই নিন। হ্যাঁ
thank you.
আপনি খেয়ে নিন না।
হুম, আপনিও নিন না।
এটাই তো কথা ছিল, পাখি জালে ফেসে গেছে। তাড়াতাড়ি বন্ধ করি।
হুম,
কি হয়েছে? তুমি অজ্ঞান হওনি?
কেন, কি হলো? চমকে গেলেন নাকি? হুম, ইন্টারনেটে রুম শেয়ারের নামে মেয়েদের ডেকে, মেয়েদের মতো কথা বলে ওদের নিজের ঘরে ডেকে ট্র্যাপ করে ভুলভাল কাজ করছো না? তোমাদের মতো লোকেদের জন্য গভর্নমেন্ট একটা প্ল্যান করেছে, তোমাদের মতো লোকেদের ধরার জন্য টিমও তৈরি করেছে, আর তার মধ্যে আমিও একজন। আমিও পুলিশের লোক। চল এবার স্টেশনে।
ম্যাডাম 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 ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে প্লিজ, এবার ছেড়ে দিন, মাফ করে দিন, মাফ করুন না প্লিজ, আর করবো না এরকম, এরকম আর করবো না ম্যাডাম, ছেড়ে দিন, ছেড়ে দিন না, ছেড়ে দিন এবার।
হুম, আবে চল, চুপচাপ এবার যাবি কি না? হুম, চল। শোনো, একটু বাইরের কাজ আছে, আমি করেই চলে আসছি।
হ্যাঁ
আমার স্টুডেন্ট এক্ষুনি আসবে, তুমি ওকে ভেতরে ডেকে বসিয়ে দিও, আমি করেই আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
স্যার, স্যার।
ভেতরে আসো না, ম্যাডামই পাশে দোকানে গেছে, কিছুক্ষণ পর চলে আসবে, তুমি ভেতরে এসে বসে পড়ো না।
হ্যাঁ ঠিক আছে স্যার।
হুম, তুমি পড়তে শুরু করো, যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ নিশ্চয়ই স্যার, ঠিক আছে।
এক, দুই, দুটোই যথেষ্ট। এ নাও জুস খাও।
না স্যার, আমার চাই না স্যার।
আরে কথা শোনো, খাও না, এটার জন্য পয়সা টয়সা চাইছি না তোমার কাছে, খাও
তো ঠিক আছে।
তাড়াতাড়ি, খেয়ে নাও না, ঠান্ডা শেষ হয়ে যাবে।
হুম, দোকানে না আজকাল খুব ভিড় হচ্ছে, এই জন্য আসতে দেরি হয়ে গেল। ওসব ঠিক আছে, আমার স্টুডেন্ট এসেছে কি? হ্যাঁ, কোথায় ও? কি হয়ে গেছে ওর? আরে অর্চনা, অর্চনা কি হয়েছে বেটা? অর্চনা, অর্চনা, বাপরে কি করেছো তুমি ওর সাথে?
আমি কিছু করিনি,
হ্যাঁ অর্চনা, তুমি কি চুপচাপ দাঁড়িয়ে আছো? এর কি হয়েছে একটু দেখো না। অর্চনা, ওকে কি দিয়েছিলে খাওয়ার জন্য? তোমাকেই বলছি, কি দিয়েছিলে?
আসলে কোল্ড ড্রিঙ্কসে গুলি মিশিয়ে দিয়েছিলাম আমি।
হ্যাঁ, হে ভগবান! অর্চনা, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? যদি ওর কিছু হয়ে যেত তাহলে আমাদের সাথে কি হতো ভেবেছো কখনো? অর্চনা, বেটা অর্চনা, অর্চনা, এ অজ্ঞান হয়েছে কতক্ষণ হয়েছে? অর্চনা, অর্চনা ওঠো বেটা। অর্চনা এদিকে দেখো, কি হয়েছে বেটা? কি হয়েছে তোমার? ওইটা না কিচ্ছু হয়নি, ওইটা ক্লান্ত হয়ে গেছিলে বলে বেহুশ হয়ে গেছিলে, আর কিছু না। ঠিক আছে বেটা, সাবধানে ওঠো। এখন না তুমি বাড়ি গিয়ে একটু বিশ্রাম করে নাও, ঠিক আছে? টিউশনের জন্য কালকে এসো, ঠিক আছে? ঠিক আছে বেটা, এখন এসো, সাবধানে সাবধানে। হ্যাঁ এদিকে। বুদ্ধি আছে কি তোমার? কি কাজ করতে যাচ্ছিলে? এত নীচ আচরণ করবে আমি তো ভাবিও নি। ছি ছি, ছোট বাচ্চার সাথে কি করতে যাচ্ছিলে? এমন ঘরে তো আমি এক মিনিটও থাকবো না, আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। ছি!
অস্মিতা, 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 আমার কথাটা শোনো। ওস
হুম। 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 হুম।
শুনুন, কেউ আছে ভেতরে?
কে আপনি? নিজে নিজেই ভেতরে আরাম করে বসেছেন?
আমি আপনাকে প্রথমেই কল করেছিলাম, সেজন্য এসছি আমি।
কল? আমাকে তো কেউ কল করেনি। আর তুমি কে?
এ কি, আপনি এরমভাবে কথা বলছেন? আমি একটু আগে কল করেছিলাম আর আপনি আমাকে তাড়াতাড়ি আসতে বললেন।
হ্যালো, কি উল্টোপাল্টা বকছো? কে তুমি সেটা তো আগে বলো।
ঠিক আছে, এক ঘন্টার জন্য কত চার্জ করো তুমি?
তোমার কত বড় সাহস, কোথায় এসে কি কথা বলছো?
আরাম করে ঘরের মধ্যে বসে আমাকে এক ঘন্টায় কত চার্জ জিজ্ঞেস করছো? প্রথমে বেরো আমার ঘর থেকে।
কি বলছেন আপনি? বারবার এক কথা বলছেন। আমি অনেক দূর থেকে আসছি, এটা মাসাজ সেন্টার না? আপনি এক ঘন্টা মেসেজ করতে কত কি নেন? জলদি বলুন।
আবে পাগল হয়েছে নাকি? এটা মাসাজ সেন্টার নয়, এটা আমার ঘর।
হ্যাঁ,
প্রথমে বেরিয়ে যাও এক্ষুনি।
কি বলছেন? যখন ফোনে কথা বললাম ভালো করে কথা বললেন আপনি। আপনি বলেন এই অ্যাড্রেসে আসতে আমাকে।
কে? কি?
আমি কারেক্ট অ্যাড্রেসে এসেছি, আর কাস্টমারের সাথে এভাবে কথা বলা ঠিক নয় না?
আবে ওই, আমি তো বলছি, আর তুমি বাজে কথা বলেই যাচ্ছ। এটা আমাদের ঘর, কোনো মাসাজ ফাসাজ সেন্টার নয়। ভুল ঠিকানায় এসেছো, তাড়াতাড়ি ওঠো আর বেরিয়ে যাও।
না না, আমি তো ঠিক অ্যাড্রেসেই এসেছি দেখছি। আপনি এখন কি উল্টোপাল্টা বলছেন?
হে ভগবান, জানি না এমন লোক কোথা থেকে চলে আসে। হুম, প্রথমে ওকে ফোন করি আমি।
কেন এরকম কথা বলছে ও? কাকে ফোন করছে?
হ্যালো, শোনো না, কোথায় আছো তুমি?
হ্যাঁ, আমি সবে অফিস থেকে বেরিয়েছি, ঘরে আসছি। কি ব্যাপার বলো?
আরে তুমি তাড়াতাড়ি বাড়ি আসো না, এক বহুরূপী আমাদের বাড়িতে এসে বিরক্ত করে যাচ্ছে।
কে কে এসছে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি ফোন রাখো, আমি আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো। এবার দেখবে আমার স্বামী বাড়িতেই আসছে, এবার বুঝবে তুমি টর্চার করছে শালা।
ওই কে তুমি? কে তুমি? হ্যাঁ,
আমি একজন কাস্টমার স্যার।
কাস্টমার?
হ্যাঁ, এটা মাসাজ সেন্টার না? মাসাজ করতে এসেছি আমি।
Massage centre? এটা আমার ঘর, মাসাজ সেন্টার কি করে হলো?
না স্যার, এটা মাসাজ সেন্টারই। যখন আমি ফোন করেছিলাম এই অ্যাড্রেসই দিয়েছে ও। আপনি মাসাজ করতে পারেন কি?
হ্যাঁ, মেসেজ আমার ভালোভাবে জানি আমি। মেসেজ করে দেখাবো কি? তোমার হাতটি ভেঙে হাতে গুনিয়ে দেবো।
না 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 স্যার। যখন উনি ফোনে অ্যাড্রেস দিলেন নাম্বার ফর্টি ফাইভ বলেছিলেন, এই জন্যই আমি এখানে এসেছি।
ফর্টি ফাইভ বলেছিল ও তোমাকে? ওল্ড ফর্টি ফাইভ বলেছিল না নিউ ফর্টি ফাইভ বলেছিল?
আরে বাপরে, এখানে old number forty five, new number forty five দুটো আছে নাকি?
হ্যাঁ, দুটোই আছে।
এক মিনিট স্যার, আমি ফোন করে জিজ্ঞাসা করছি।
এই নমুনা
হ্যালো, আমি এসে গেছি, আপনার লোকেশনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ বলুন স্যার। তাই নাকি? আপনাকে তো দেখতে পাচ্ছি না, কোথায় দাঁড়িয়ে আছেন?
আপনারা ওল্ড নাম্বার ফর্টি ফাইভ না new number forty five?
Old number forty five sir.
আরে আমি নিউ নাম্বার ফর্টি ফাইভে চলে এসেছি।
ও তাই নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি পাঁচ মিনিটে আসছি।
আচ্ছা আসুন।
স্যার, আমার ওল্ড নাম্বার ফর্টি ফাইভে যাওয়ার ছিল স্যার, আমি ভুল অ্যাড্রেসে এসেছি, আমাকে খারাপ ভাববেন না স্যার।
কেন ভাববো না? তুমি আমাকে টেনশন যা দিয়েছো না, অফিস থেকে আসার সময় আমার হৃদ কম্পন বন্ধ হয়ে গিয়েছিল। তুমি মানুষ আছো না অন্য কিছু? এত কিছু করার পর তুমি এমনভাবে দাঁড়িয়ে আছো, মনে হচ্ছে দুধ খাওয়া বাচ্চা।
সরি স্যার, রাগ করবেন না স্যার, আমি ভুল করে চলে এসেছিলাম এখানে।
হে ভগবান।
আমি আসছি স্যার। এটা মাসাজ সেন্টার হলে আজকেই মাসাজ নিতাম।
কতবার তোমাকে বলেছি যদি দরজা কেউ খটখটায় তুমি খুলবে না ওভাবে।
আমি কোথায় দরজা খুলেছি? আমি তো ভেতরে রান্নাঘরে কাজ করছিলাম। দরজা খোলা দেখে ও নিজে নিজেই ভেতরে এসে এত বিরক্ত করছিল।
তুমি যখন কাজই করছো তাহলে দরজাটা বন্ধ করে কাজ করো না। তুমি তো আমার কথাই শোনো না, দেখলে তো এখন কি হলো। যদি তুমি এরপর থেকে আমার কথা না শোনো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।
ওই। ঠিক আছে, আমি খেয়াল রাখবো।